নমস্কার বন্ধুরা, Dalejholeombole আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাচ্ছি নিরামিষ বেগুনের পাতুরি। তো বেগুনের পাতুরি বানানোর জন্যে কি কি উপকরণ লাগছে আমার, চলুন দেখে নিই। এখানে আছে আমার একটা 300 গ্রাম মতন বেগুন। বেগুনটাকে আমি ঠিক এইভাবে করে কেটে নেব। প্রথমে দুটো সাইডে বাদ দিলাম, তারপরে মাঝখানে আমি এটাকে চিড়ে নেব। এবারে প্রত্যেকটা বেগুন আমি এইভাবে করে কেটে নেব। এই সাইজটা হচ্ছে বেগুনের পাতুরির জন্যে খুব ভালো সাইজ। প্রত্যেকটা বেগুন আমি এইভাবে করে কেটে নিলাম। তো বেগুনটা আমি ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে বেগুনের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে আমি ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিলাম বেগুনটাকে। তো বেগুনটা আমার মাখানো হয়ে গেছে। নিয়ে নেবো আমি মিক্সির বাটি। এখানে সাদা আর কালো সর্ষে আছে, 2 চামচ সাদা সর্ষে কালো সর্ষে আমি দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা, 100 গ্রাম মতন নারকেল কুচি। এবারে এটাকে আমি পেস্ট বানিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, আমি এখানে 2 চামচ পোস্ত দিয়ে দিয়েছিলাম, ওটাকে অফ ক্যামেরায় দেখানো হয়ে গেছে, তার জন্য আমি অনেক দুঃখিত। তো কড়াইটা আমি বসিয়ে দিলাম, দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল। দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বেগুনগুলো ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। গ্যাসটাকে আমি মিডিয়ামে রাখলাম।
প্রত্যেকটা বেগুন আমি এইভাবে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো বেগুনগুলো আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ এবারে উল্টে দেব। তো বেগুনগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার আরেকটু নেড়ে ছেড়ে এবারে বেগুনগুলো আমি তুলে নেবো প্লেটের মধ্যে। বেগুনগুলো প্লেটের মধ্যে এমন করে তুলবেন যাতে বেগুনগুলো না ভেঙে যায়। তো এইভাবে করে বেগুনগুলো আমি তুলে নিয়েছি। প্রত্যেকটা বেগুন প্লেটের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আরেকটু পরিমাণ তেল, বেগুনের তেলের মধ্যেই দিয়ে দিলাম আরেকটু পরিমাণ তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ মতন কালো জিরে। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এবারে খুন্তিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো যাতে গন্ধটা একটু মিষ্টি বেরোয়। এবারে পেস্টটাকে আমি ঢেলে দিচ্ছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর নারকেল পেস্ট দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। একটু জল দিয়ে দিলাম, মিক্সির বাটির ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এখানে আছে হাফ চামচ মতন আমার হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো একটু নেড়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি 3 চামচ মতন টক দই।
তো টক দইটা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিলাম। দিয়ে দেবো আমি 5 মিনিটের জন্য ঢাকা। তো আমার 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো মশলাটা আমার কষে গেছে অনেকটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল পরিমাণ মতন। এবারে গ্যাসটাকে আমি মিডিয়ামে দিয়ে দেবো আর ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। দিয়ে দিলাম ঢাকনা 10 মিনিটের জন্য। তো 10 মিনিট আমার হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো আমার ঝোলটা অনেকটাই হয়ে গেছে, অনেকটা ঘনও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমি বেগুনগুলো সব দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো আস্তে আস্তে একটুখানি নাড়বো, কারণ বেগুনগুলো যাতে ভেঙে না যায়। আরও আমি 10 মিনিটের জন্য গ্যাসে রেখে দেবো, কারণ ঝোলটা যাতে আর একটু শুকিয়ে যায় আর কি। তো আমার 10 মিনিট হয়ে গেছে, আমার বেগুনটা হয়ে গেছে। তো এবারে আমি একটা পাত্রের মধ্যে বেগুনটা আমি ঢেলে নিচ্ছি। এই বেগুনের রেসিপিটা খুব একটা লোভনীয় একটা খাবার। আপনাদের যদি বা ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।